যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্যে যে এনএইচএস বা স্বাস্থ্য খাত, তাদেরকে আর কোনো ফান্ডিং করা হবে না যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্য খাতকে রিফর্ম করা হবে, মানে নতুনভাবে সাজিয়ে তোলা হবে। এবং তিনি বলেছেন স্বাস্থ্য খাতের জন্য দশ বছরের একটি পরিকল্পনা হাতে নিতে চান এবং স্বাস্থ্য খাতের একটি ক্রিটিক্যাল পরিস্থিতি বিরাজ করছে সেটিও তিনি বলছেন। তিনটি বিষয়কে গুরুত্ব দিতে চান তিনি। তিনি বলেছেন এনএইচএসকে ডিজিটালাইজ করতে চান। দুই নম্বরে বলেছেন কেয়ার হোম, যারা বয়স্ক অনেক দিন অনেক দিন ধরেই হাসপাতালে সেবা নেন তাদেরকে হাসপাতাল থেকে সরিয়ে কমিউনিটিস সেন্টারে বা কমিউনিটিস হাসপাতালে যাতে চিকিৎসা দেওয়া যায় সেটির ব্যবস্থা করবেন। এছাড়াও যারা সবচেয়ে বেশি অসুস্থ থাকবেন তাদেরকে কিভাবে আরও চিকিৎসা বাড়িয়ে দেওয়া যায় সেই বিষয়ে ফোকাস করতে চান তিনি। স্বাস্থ্য খাতের অবস্থা সেটি দিনে দিনে খুবই খারাপ হচ্ছে, বিশেষ করে চিকিৎসা সেবা নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই। তবে যুক্তরাজ্যের নতুন সরকার বলেছেন স্বাস্থ্যখাত ভেঙে পড়েছে এবং সেটিকে সেটিকে সজাগ করার জন্য বা সেটিকে ঢেলে সাজানোর জন্য দশ বছরের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিতে চান তিনি। এছাড়াও আপনি জানেন বর্তমানে যুক্তরাজ্যের হাসপাতালগুলোতে ওয়েটিং যে লিস্ট, মানে অপেক্ষমান তালিকা, বিশেষ করে এমার্জেন্সি বিভাগে প্রায় দশ থেকে বারো ঘন্টা অপেক্ষা করতে হয় রোগীদেরকে, এই বিষয়গুলো এখানে উঠে এসেছে। এছাড়াও আপনারা জানেন যুক্তরাজ্যে প্রায় সাত মিলিয়ন মানুষ রুগী মানুষ বা রুগী রয়েছেন অপেক্ষমান তালিকায় ডাক্তার দেখানোর জন্য। এই বিষয়গুলো আসলে তুলে ধরেই তিনি বলেছেন যুক্তরাজ্যের স্বাস্থ্যখাতকে তিনি ঢেলে সাজাতে চান এবং সেজন্য তিনি দশ বছর পরিকল্পনা, দশ বছর মেয়াদী একটি পরিকল্পনা হাতে নেবেন। অন্যদিকে বিভিন্ন স্বাস্থ্যখাতের এই অবস্থার জন্য তিনি বরাবর বরাবরের মতো বিগত সরকারকে অনেকটা দায়ী করেছেন। এখানে কয়েকটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, সেখানে স্বাস্থ্য খাতে বিশেষ করে ইমার্জেন্সি বিভাগ সহ নানা খাতে অপেক্ষমানের তালিকা, মানে দীর্ঘ সময় ধরে রোগীদের অপেক্ষা করতে হয়, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আপনারা জানেন যুক্তরাজ্যের নতুন সরকার ক্ষমতায় নেওয়ার পরে তারা যেই কয়েকটি বিষয়কে গুরুত্ব দিয়ে এগুতে চান তার মধ্যে স্বাস্থ্য খাত অন্যতম। তারপরে ইমিগ্রেশন সেবাসহ নানা বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে যুক্তরাজ্যের বিভিন্ন হাসপাতালের নার্স এবং ডাক্তাররাও আমরা দেখেছি বিগত সরকারের সময়ে আন্দোলন করেছে এবং তাদের চাকুরি সহ নানা বিষয়ে তারা তুলে ধরেছে। এই বিষয়গুলো এখন আলোচনায় চলে এসছে এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একেবারে খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এনএইচএস আর কোনো ফান্ডিং করা হবে না যতক্ষণ না পর্যন্ত এনএইচএসকে পুরোভাবে ঢেলে সাজাবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।